হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজকে আপনাদের কাছে বলবো পাণ্ডবদের বনবাস পার্ট 66, পাণ্ডবদের তীর্থযাত্রা পার্ট 31, পরশুরাম কেন ক্ষত্রিয়দের নিধন করলেন তার পার্ট 2। আমরা অনেক সময় অনেকের কথা শুনে প্রচণ্ড রেগে পড়ি। আমি আপনাদের বলি যে আমাদের এই বেদ কিন্তু এই সম্বন্ধে বলে রেখেছে, আপনি যখন রেগে যাবেন আপনার শরীর তখন অটোমেটিক গরম হয়ে যাবে। তা রাগ মোটেই করবেন না, যত রাগ থেকে দূরে থাকবেন দেখবেন আপনি মনের থেকে অনেক ভালো আছেন। আমাদের এই বেদ বেদান্ত প্রচার প্রচুর প্রচুর লোক করেছিল। যখন শঙ্করাচার্য কুমারীল ভট্টের সঙ্গে তর্ক করতে গেছিলেন, তখন কুমারীল ভট্ট কিন্তু নিজেকে তুষের আগুনে জ্বলিয়ে দিয়েছিল। তখন শঙ্করাচার্য বলল, তাহলে আমি তর্ক করব কার সাথে? তখন তিনি বললেন, আমার প্রধান যে শিষ্য মণ্ডন মিশ্র, তার সঙ্গে গিয়ে তুমি তর্ক করো। তখন মণ্ডন মিশ্রের কাছে যখন তিনি আসেন, কিন্তু তারা দুজন যে তর্ক করবে, কে জিতবে সেটা কে বিচার করবে? তখন মণ্ডন মিশ্রের স্ত্রী ভারতী ছিল তার নাম, ভারতী সেই ভার নিলেন। ভারতী যখন তাদের তর্ক শুরু হলো, তিনি বুঝতে পারলেন এটা থামার নয়। তাই তিনি দুটো দৈবিক মালা দুজনের গলায় পরিয়ে দিলেন। বললেন, আমার তো অনেক কাজ, আপনারা তর্ক করুন, যে হেরে যাবে তার ফুলটা শুকিয়ে যাবে, তাতেই বোঝা যাবে কে হেরেছে। এই বলে দুজনের গলায় তিনি দুটো মালা পরিয়ে দিলেন। কে পরিয়ে দিলেন? মণ্ডন মিশ্রর স্ত্রী ভারতী, আরেকদিকে রয়েছে শঙ্করাচার্য। তো এই লড়াই চলতে চলতে বেশ কিছুদিন হয়ে যায়। বেশ কয়েকদিন চলে যাওয়ার পরে ভারতী রোজ আসে, রোজ এসে দেখে যে না, সব মালাটা ঠিকঠাকই আছে, মানে তর্কটা ঠিকই চলছে। দিন সাতেক হয়ে যাওয়ার পরে একদিন ভারতী এসে দেখেন তার স্বামীর গলার মালা শুকিয়ে শুকিয়ে এসছে, কিন্তু শঙ্করাচার্যের মালা তাজা আছে। তখন তিনি বুঝলেন যে তার স্বামী হারতে চলেছে। কি করে বুঝলেন? কারণ যখন রেগে যায়, মানে আপনি যখন হেরে যাবেন কোনো কার্যে বা কারোর সঙ্গে তর্ক বিতর্কে যখন আপনি হেরে যাবেন, যখন কোনো কার্য আপনি সম্পূর্ণ করতে পারবেন না, তখন আপনার কি হবে? রাগ আসবে। আর যখন রাগ আসবে তখন আপনার শরীর কি হবে? গরম হয়ে যাবে। আর যখন গরম হয়ে যাবে, একটা ফুল যদি আপনার কাছে থাকে, সেই ফুলটা সেই গরমের তাপে শুকিয়ে যাবে। তাই ভারতী এতটাই বিদুষী মহিলা ছিল, তিনি কত বড় বেদজ্ঞ পণ্ডিত ছিল, তিনি জানতেন যে রেগে যাবে তার শরীর গরম হয়ে যাবে এবং তার ফুলটাই শুকিয়ে যাবে। তা তিনি দেখলেন তার নিজের স্বামীরই ফুল শুকিয়ে গেছে। তিনি সেখানেই সেই তর্ক থামালেন, কারণ তর্ক চলছিল, হারেনি কেউ, কিন্তু তর্ক চলাকালীন তার স্বামী নিশ্চয়ই রেগে গেছিল। আর রেগে যাওয়ার মানে কি, তিনি হেরে যাচ্ছেন বলে তিনি রেগে যাচ্ছেন, আর রেগে যাচ্ছেন বলে ফুল। তর্কে কিন্তু কেউ হারেনি, কিন্তু ফুল শুকিয়ে যাওয়ার কারণে ভারতী সেদিনকেই সেই তর্ক সেখানে সমাপ্ত করলেন এবং ঘোষণা করলেন যে এই তর্কে আমার স্বামী হেরে গেছে, মানে মণ্ডন মিশ্র হেরে গেছে। নিজের স্বামী ছিল, তবুও কিন্তু তিনি স্বামীকে সাপোর্ট করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। আজ আমাদের ভারতবর্ষের অবস্থা দেখুন, কোনো একটা স্কুলে কলেজে বেদ বলে কোনো কিছু পড়ানোই হয় না। আর নাকি আমাদের সমাজে, হিন্দু সমাজে সনাতনীদের মহিলাদের নাকি পড়াশোনা করতে নেই, বেদ পড়তে নেই। অথচ সে সময়কার দেখুন, মহিলা যদি না পড়ে, বিদুষী যদি না হয়, তার যদি কোনো জ্ঞান না থাকে, তাহলে সে কি করে একটা দুজনের বিশ্ববিখ্যাত দুজন পণ্ডিত তর্ক করছে না, তার বিচারক হিসেবে তিনি বসে আছেন। কোথায় গেল সেসব দিন? আচ্ছা চলুন তারপরে আমরা জেনে নিই। আসলে আমার কথা হচ্ছে আপনারা রাগ করবেন না। রাগ করলে কি হয় না, যেটা পারবেন না, না পারলেই রাগ আসবে। তো চেষ্টা করবেন রাগ না করে সেই কাজটা বারবার করার, সাকসেস হয়ে যাবেন। চলুন তারপরে জেনে নিই কি হলো। যখন পাণ্ডবরা মহেন্দ্র পর্বতে তীর্থ করতে আসেন, সেখানে পরশুরাম প্রধান সেবক অক্রূরবানের সঙ্গে তার দেখা হয়। আর অক্রূরবান তাদের পরশুরামের কথা শোনাতে থাকেন। তারপর যখন মাতা আর তার ভাইরা জীবিত হয়ে গেল, মানে এবার পরশুরামের কথা আসলাম, পরশুরামের কথা বলছে অক্রূরবান, জীবিত হয়ে গেলেন, তখন তাদের আর কিছু মনেই থাকলো না। আসলে সেখানে কি হয়েছিল, রেণুকা বললেন, তারা কিছু জানলেন না। তখন রেণুকা বললেন, আমি এখানে দাঁড়িয়ে কি করছি, আমার কত কাজ। এই বলে তিনি কাজে যেতে চাইলেন। তখন পরশুরাম মাতাকে জড়িয়ে ধরেন। মাতা তাকে তার মাথায় হাত বুলিয়ে বলেন, কি হয়েছে পুত্র? পরশুরাম বলেন, কিছু হয়নি মাতা, খিদে পেয়েছে নিশ্চয়। মাতা বললেন, খিদে পেয়েছে নিশ্চয়, একটু অপেক্ষা করো, কাঠ কেটেছ, খিদে তো পাবেই। এই বলে রেণুকা সেখান থেকে চলে গেল। তখন জমদগ্নি মানে পিতাও তার কাজে চলে গেলেন, আর অন্য ভাইরা তাদের কাঠ গুছিয়ে রাখতে থাকেন, যেন সেখানে কিছু হয়নি। পরশুরাম যে এটা করেছে এগুলো আর কারো কিছু মনে নেই। তারপরে পরশুরাম খুশি মনে ভাইদের সঙ্গে কাঠ গুছাতে শুরু করলেন। এটাই ছিল আসল ঘটনা। সেটাকে কি দেখছেন আপনারা বিচার করুন। এখানে রেণুকাকে যৌবনা দেখানো হয়েছে। আসলে কি রেণুকা যৌবনা ছিল? যার চার চারটে পাঁচটা পুত্র যুবক, সে কখনো কি যৌবনা থাকে? কিন্তু আমাদেরকে দেখানো হয়েছে তার যৌবন ফেটে পড়ছে। যার পাঁচটি যুবক আছে সে কি করে যৌবন থাকে? যার ঐশ্বর্য দেখে মোহিত হয়েছিলেন সে কি করে কামভাব আসে? হরে কৃষ্ণ। তারপরে এইভাবে তাদের দিন কাটছিল। আর অন্যদিকে কার্তবীর্য অর্জুনের অত্যাচার দিন দিন বেড়েই চলছিল। শুরুতে তো তিনি এমন ছিলেন না। যখন সে সময় সর্বশ্রেষ্ঠ গুরু পৃথিবীতে দত্তাত্রেয় তা তিনি জেনে নিয়েছিলেন এবং দত্তাত্রেয়ের ধ্যান জপ করতে থাকেন কার্তবীর্য, এবং তারপরে তিনি তার শিষ্যত্ব গ্রহণ করেন। এতে খুশি হয়ে দত্তাত্রেয় তাকে বরদান করেন, আর তাতেই তিনি দিনের দিন বুঝতে পারেন তার সঙ্গে যুদ্ধ করে কেউ জিততে পারবে না। কার্তবীর্য অর্জুন দত্তাত্রেয়ের শিষ্যত্ব গ্রহণ করে দত্তাত্রেয়ের কাছ থেকে বরপ্রাপ্ত হয়েছিল, আর তাতেই তার অহংকার দিন দিন বাড়তে থাকে, আর সব জায়গায় তিনি তার শক্তি প্রদর্শন করতে থাকেন। তখন তিনি দেবতাদের তুচ্ছ বলে ভাবতেন। তার মতো যেন কেউ শক্তিশালী আর না হতে পারে তার জন্য তিনি নানা জায়গায় তপ জপ যজ্ঞ বন্ধ করে দিতে দিতে শুরু করে দিয়েছিলেন। এমনই একদিন তিনি তার সহস্র হাতে সহস্রটা বাণ নিয়ে, মানে তার 1000টা ভাত ছিল, বাণ নিয়ে সমুদ্রের কাছে এসে সবাইকে দেখান, দেখো তোমরা, আমি এই সমুদ্রকে সম্পূর্ণ বাণ দ্বারা ঢেকে দেব বলে তিনি বাণ চালান। তখন তার বাণ ঘন মেঘের মতন এসে পুরো সমুদ্রটাকে ঢেকে দেন। তারপরে তিনি বলেন, হে সমুদ্রদেব, দেখুন আমার শক্তি, দেখুন আমার ক্ষমতা, আপনার সুবিশাল জলরাশিকে আমি বাণ দ্বারা আবৃত করেছি। আমার মতন শক্তিশালী যোদ্ধা আপনি কি এর আগে কখনো দেখেছেন? তখন সমুদ্রদেব উঠে এসে বলেন, রাজন, আপনি এই বাণ সরিয়ে নিন, আমার ভীষণ কষ্ট হচ্ছে। তারপরে বলেন, আপনার থেকেও বলবান ও শক্তিশালী ব্যক্তি এই পৃথিবীতে আছে। তখন কার্তবীর্য অর্জুন তার বাণ সরিয়ে নিয়ে ভারী আশ্চর্য হলেন। তিনি আবার বললেন, তুমি দেখেছো আমার সহস্র হাত, আমাকে কেউ হারাতে পারবে? কে কত শক্তিশালী? আমি এমন ব্যক্তির সঙ্গে যুদ্ধ করতে চাই। কারণ কার্তবীর্য অর্জুনের অহংকারে ঘা লেগে গেছিল। সমুদ্রদেব যখন বললেন তোমার থেকেও শক্তিশালী ব্যক্তি এই পৃথিবীতে আছে, তিনি ভেবেছিলেন এই পৃথিবীতে তার মতন বলবান আর কেউ নাই। যখন সমুদ্রদেব বললেন আছে, তখন কার্তবীর্য অর্জুন তাকে জিজ্ঞাসা করলেন, সে কে, কোথায় থাকে, কি নাম? তখন সমুদ্রদেব বললেন, তিনি হলেন যমদগ্নি পুত্র পরশুরাম। তখন কার্তবীর্য অর্জুন বললেন, সে তো এক ব্রাহ্মণ, সে আমার সঙ্গে যুদ্ধ করবে? যুদ্ধ করবে কি, তাকে তো আমি এমনিই মেরে ফেলবো। যুদ্ধ করতে গেলে ক্ষত্রিয়দের মতন সাহসী আর বল লাগে, এক তপস্বী ব্রাহ্মণ হয়ে সে কি করে আমার সঙ্গে যুদ্ধ করবে বলে তিনি হেসে উঠলেন। তখন সমুদ্রদেব বললেন, সে তপস্বী হলো, সে এক যোদ্ধা। এতে আবার কার্তবীর্যের অহংকারে ঘা লাগলো। ঠিক আছে, তবে আমি তাকে যুদ্ধ করে হারিয়ে মেরে তোমার কাছে নিয়ে আসব, দেখে নিও তখন কে কত বলবান আর কে কত শক্তিশালী। এই বলে কার্তবীর্য অর্জুন নিজের রাজ্যে ফিরে আসলেন এবং তারপর তিনি নিজের সঙ্গে দুই অক্ষৌহিণী সেনা নিয়ে যমদগ্নির আশ্রমের উদ্দেশ্যে রওনা দিলেন। এখানে দেখুন সনাতনী ভাই বোনেরা, আমাদের ধর্মকে কলুষিত করতে আমরা কি দেখতে পাই যে কার্তবীর্য অর্জুন নাকি শিকারে বেরিয়েছিলেন। আর তাই যদি হয়, তিনি শিকারে বেরিয়ে যমদগ্নির আগ্নেয় এসে উপস্থিত হয়েছিলেন, তাহলে কেউ শিকার করতে এসে দুই অক্ষণী সেনা নিয়ে বের হন? আগে এটা ভাবুন, এটা ভালো করে আপনারা বিচার করুন। যখন যমদগ্নির আশ্রমে আসে তখন তার কাছে দুই অক্ষণী সেনা ছিল। আমাদের ধর্মের ভেতরে কিভাবে ভূত ঢোকানো হয়েছে নিজেরাই বিচার করুন।
আমাদের ধর্মটাকে বছর পর বছর ধরে ধ্বংস করে দিয়েছে। আজ ভারতের কত মন্দির ভাঙা পড়ে আছে, কত কত গুরুকুল সম্পূর্ণ নিশ্চিহ্ন করে দিয়েছে, কত কত পুস্তকালয় নষ্ট করে দিয়েছে, আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে। ভুল বোঝানো হচ্ছে সনাতনীদের, আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে। যারা ধর্ম প্রচার করছে তাদের নামে নানাভাবে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, কলুষিত করা হচ্ছে। আজ আমি কোনো সনাতনী হিন্দুকে কিছু বলতে গেলে বা বোঝাতে গেলে বলছে জ্ঞান দিচ্ছে, আমি নাকি জ্ঞান দিচ্ছি। মানে আমি যদি কোনো সনাতনীকে কিছু বোঝাতে যাই, সে ফট করে বলে আমি জ্ঞান দিচ্ছি। আপনি তাকে কি করে বুঝবেন? কোনো সম্মান তো নাই, সম্মানও ঠিকঠাক দেয় না, উল্টো অপমান করছে, হাসছে, অথচ সে নিজে ভাবছে না সে কোন পথে চলছে। যে পথে গেলে নিজের ধর্মটাকে চিনবে, সে পথটাই এমনভাবে বদনাম করে রেখেছে যে সনাতনী নিজেদের মধ্যে যে মিল, সেই মিলটাই খুঁজে পাওয়া যাচ্ছে না। নানা মত রয়েছে এই সনাতনীদের মধ্যে, যা একে অপরের থেকে আলাদা করে রেখেছে। আমাদের এক হতে হবে। আসুন আমরা এক হই, আর ধর্ম প্রচারটাকে সাপোর্ট করতে হবে, আর সনাতনীদের গভীর অন্ধকার কূপ থেকে তুলে নিয়ে আসতে হবে। তারপরে চলুন জেনে নিই কি হলো। কার্তবীর্য জমদগ্নির আশ্রম থেকে খানিক তফাতে তিনি তার সেনা সৈন্যদের শিবির তৈরি করে ঠিক করলেন তিনি পরশুরামের সঙ্গে যুদ্ধ করবেন। সে সময় তার খাবারও ফুরিয়ে এসেছিল, তাই তিনি চিন্তা করলেন যে যদি কিছু পশু শিকার করা যায় তবে তার খাবারের অভাব খানিকটা মিটবে। তাই তিনি আগে পশু শিকার করতে বের হলেন। মানে যখন তিনি জমদগ্নির খানিকটা দূরে, তিনি জমদগ্নি এই পরশুরামের সঙ্গে যুদ্ধ করবেন ঠিক করেছেন কার্তবীর্য, সে সময় তার খাবারও ফুরিয়ে আসে। আর দুই অক্ষৌহিণী সেনা মানে কয়েক লক্ষ সেনা ছিল তার সঙ্গে। এই সেনাদের খাবার খানিকটা ফুরিয়ে এসেছিল, তাই কিছু পশু শিকার করলে তাদের সেই জায়গাটা ঠিকঠাক হবে। তাই কার্তবীর্য ঠিক করলেন আগে তিনি শিকার করে কিছু পশু শিকার করে শিবিরে রাখবেন, তারপরে তিনি পরশুরামের সঙ্গে যুদ্ধের জন্য তৈরি হবেন। এটাই ছিল আসল কথা। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন। নমস্কার।